স্বাগতম আমার আরেকটি ভিডিওতে। অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, কারণ অনেক ব্যস্ততা ছিল, চাকরির অনেক প্রেশার। আজকে আমরা BCS এর কিছু আভ্যন্তরীণ জিনিস নিয়ে কথা বলি। কেন আমরা BCS টিকি না, বা কেন আমরা BCS ভয় পাই, কেন মনে করি BCSটা আসলে খুব কঠিন একটা পরীক্ষা। দেন BCS খুবই সহজ একটা পরীক্ষা। কাদের জন্য? যারা মোবাইল খুব কম ব্যবহার করে, তাদের মোবাইলের প্রতি আসক্তি কম, যারা মনোযোগটা ধরে রাখতে পারে, তাদের জন্য BCSটা খুব সহজ একটা পরীক্ষা। কিন্তু যারা বিভিন্ন ধরনের আসক্তিতে ব্যস্ত, আমার বন্ধুর এটা হয়ে গেছে, আমার কেন হচ্ছে না, তারপর মোবাইলে আসক্ত, গেমিংয়ে আসক্ত, গেমিংয়ের ফাঁকে ফাঁকে পড়াশোনা করেন, মোবাইলের ফাঁকে ফাঁকে পড়াশোনা করেন, রিলসের ফাঁকে ফাঁকে পড়াশোনা করেন, তাদের জন্য আসলে BCSটা খুব কঠিন। হ্যাঁ, আপনি হয়তো বলতেছেন আমি এত পড়াশোনা করতেছি, তাও কেন আমার BCS হচ্ছে না, তাও কেন প্রিলি টিকতেছি না, বা প্রিলি টিকার পরেও কেন রিটেন টিকতেছি না, বা ভাইভাতে গিয়ে কেন বাদ পড়তেছি এটা। হ্যাঁ, এখন আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যা থেকে আপনারা বুঝতে পারবেন হয়তো BCSটা কারোর জন্য কঠিন, কারোর জন্য সহজ। আমি এখন পর্যন্ত 5টা BCS দিয়েছি, 40, 41, 43, 44, 45। 40-এ নন ক্যাডার হয়েছি, 41-এ ক্যাডার, 43-ও ক্যাডার, 44-ও ক্যাডার। 45 আর পরীক্ষা দিই নাই, আর ইচ্ছা করে নাই পরীক্ষা দিতে। মানে প্রিলিতে গেছি আর রিটেন দিতে ইচ্ছা করে নাই, এত কারণ রিটেন খুবই প্যারা, যারা দিছে তারা বুঝতে পারতেছে রিটেন কত কঠিন। যেমন একটা আগে আমরা 24 ঘন্টা পরীক্ষা দিতাম, এখন আর 3 ঘন্টা বাড়াই দিছে। প্রায় 27 ঘন্টা লেখার পরে হাতের যে কী অবস্থা হয়, সেটা যে একবার পরীক্ষা দিছে, পরীক্ষা গিয়ে বসে, সে একমাত্র বুঝতে পারে। আচ্ছা, যা হোক, এখন বলি BCS আসলে এই প্রথমে প্রিলি নিয়েই কথা বলি, তারপর আর কোনো একদিন রিটেন নিয়ে কথা বলবো। এই যে আপনারা কিছুদিন আগে দেখছেন যে 47তম BCS question খুব হার্ড হয়েছে। আমি বলবো এটা হার্ড হয় নাই, যারা ভালোভাবে পড়াশোনা করছে তারা ঠিকই টিকবে। 110টা, যেখানে আমি বলছিলাম কাট মার্কস নর্মাল BCS যদি হইতো সেখানে 120 আপনার কনফার্ম করলেই, 125 কনফার্ম করলে আপনার কাট টিকে যাওয়ার সম্ভাবনা ছিল। ঠিক তেমনি তার কোশ্চেন একটু কঠিন হয়েছে, কঠিন হওয়ার কারণে যারা 100 মানে কোশ্চেন যদি ইজি হইতো তাহলে এমনিতেই টিকতো, কোশ্চেন কঠিন হওয়ার ফলে আরও তার বেশি টিকবে। এখন বলি কেন টিকবে। আমি প্রথমেই আপনাকে বলছিলাম কোশ্চেনটা আপনি যত বেশি পড়বেন, প্রশ্নটা তিন ধরনের কোশ্চেন আসবে। একটা কোশ্চেন হবে আপনি একদম জানেন, কখনো ভুল হবে না। আর একটা হলো কিছুটা জানেন, আর হলো কিছুটা জানেন না। আমরা আসলে যারা BCS এ প্রিলিতে ফেল করি তারা আসলে প্রিলির টেকনিকটাই ঠিকমতো বুঝতে পারি না।
আপনাকে কি করতে চাচ্ছে পরীক্ষার হল? আপনাকে কি নিতে চাচ্ছে না নিতে চাচ্ছে না? আপনিই বলেন। 350 মানে সরি, 3.5 লাখ লোক পরীক্ষা দিবে, চাকরি আলটিমেট ক্যাডার হবে কতজন? 2,500, ম্যাক্সিমাম 2,500। এখন বলেন, আপনাকে যদি টিকায় তাহলে আপনার লাভ না পিএসসির লাভ? পিএসসি তো লস। আপনি ভালোভাবে চিন্তা করে দেখেন, আপনাকে যদি বাদ দেওয়া না যায় লস কার? পিএসসির। এবং সেটা আপনার বুঝতে হবে। আপনার প্রিলিমিনারির প্রথম দায়িত্বই হলো পরীক্ষাটার আপনাকে বাদ দেওয়া। এরপর থেকে আপনার সফলতায় আপনি পাশ হয়ে যাবেন। রিটেনে কেউ চাইলেও, সে যদি চায় সে ফেল করবে, আর সে যদি না চায় কেউ তাকে ফেল করাতে পারবে না। আর হলো ভাইবা। ভাইবা হলো ভাগ্যের খেলা। আচ্ছা, ভাইবা আর রিটেন নিয়ে একদিন পরে কথা বলবো। এখন প্রিলি নিয়ে কিছু কথা বলি। আমি আবারও বলতেছি, কোশ্চেনে অবশ্যই তিন ধরনের কোশ্চেন আসে। এটা হলো আপনার জানা কোশ্চেন, আপনি সবসময় পড়ছেন, পারেন এমন কোশ্চেন। মানে কোশ্চেনগুলো এরকম হবে, বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। এটা আপনার জানা কোশ্চেন। এখন আরেকটা কোশ্চেন হলো, আপনি কিছু জানেন কিছু জানেন না, উগান্ডা রাজধানী কোথায়? হঠাৎ মনে আসবে যদি না পড়ে থাকেন, কিন্তু ধারণা থাকবে। এটা হলো কিছু জানেন কিছু জানেন না। আরেকটা কোশ্চেন হলো কিছুই জানে না, প্রত্নতত্ত্বের আবিষ্কারক কে? আপনি জানেন না, দাগাবেন? দাগাবেন না। কিন্তু আমরা করি কি, ওই যে কোশ্চেনটা খুব ইজি ইজি লাগতেছে, ম্যাথ পরীক্ষার প্রশ্নটা কি বাদ দিয়ে দেবো, মানে কোশ্চেনের মায়ায় আপনার পড়ে যান। এজন্য কোশ্চেনটা দাগায় ফেলেন, কোশ্চেনটা ভুল হয়, আলটিমেট আপনার যে কাট মার্কস থাকার কথা 95, আপনি হয়তো কাট 95টাই হয়েছে, কিন্তু অতিরিক্ত খাইতে গিয়ে, অতিরিক্ত লোভ দেখাইতে গিয়ে, অতিরিক্ত পাণ্ডিত্য দেখাইতে গিয়ে আপনি বেশি দাগাইছেন, ভুল দাগাইছেন এবং ফেল করছেন। এখন যদি আপনার এই জানা কোশ্চেনগুলাই আপনি বারবার রিভাইজ দিতেন, আমি বারবার বলি BCS পরীক্ষা হলো তিনজন মানুষের, তিন ধরনের মানুষের BCS পরীক্ষা হয়। যারা পড়াশোনা করে মনোযোগ সহকারে, ডেডিকেশন থাকে, মোটিভেশন থাকে, আমার এটা হইতেই হবে, আর হলো ধৈর্য। আমরা সব কিছুই থাকে, আমরা ভালো করে পড়াশোনা করি, কিন্তু ধৈর্যটা থাকে না। কিভাবে থাকে না?
এটা আপনার জন্য যেমন, যে নতুন বা যে পুরাতন তার জন্য একই রকম। আপনি পড়তে বসলেন, সারাদিন আপনি কি করছেন? একবার একবার উঠে পড়তেছেন, একবার গান গাইতেছেন, একবার মোবাইল দেখতেছেন, মানে পড়ার প্রতি মনোযোগও নাই, ধৈর্যও নাই, আপনার BCS হবে না যদি আপনি এক্সট্রা অর্ডিনারি মানুষ না হন। আর আমার মতো যদি সাধারণ মানুষ হন তাহলে আপনার পরিশ্রম করেই চাকরি হতে হবে। ধৈর্য হলো আপনার বারবার রিভাইজ দিতে হবে। রিভাইজ কি, কেমন রিভাইজ দিতে হবে? একই বই কিছুদিন পর পর বারবার রিভাইজ, পড়তে ইচ্ছা করবে না তাও পড়তে হবে, পড়তে ইচ্ছা করবে না তাও পড়তে হবে, এর নামই ধৈর্য। এজন্যই অনেক মেধাবী চাকরি হয় না, কিন্তু পরিশ্রম মানুষ যে ধৈর্য সহকারে পড়ে তার চাকরি অবশ্যই হয়। এখন এখন আপনি মনে করেন এই 47তম BCS পরীক্ষায় 110টার মতো আপনি জানা কোশ্চেন আছে আপনার, 5টা হয়তো আপনি রিভাইজ দিতে ভুলে গেছেন বা মাথা থেকে চলে গেছে, 105টা রইল। 105টার ভিতরে যদি আপনি 105টায় দাগায় আসেন, দাগায় আসার পরেও 5-10, 5টা মিনিমাম ভুল হবে, আর কিছু কনফিউজড দাগাবেন। আপনি যে মানে পরীক্ষা হলে ঢোকার সময় আপনি কনফিউজ হয়ে যাবেন কোনটা দাগাবো কোনটা দাগাবো না, কিন্তু কিছুক্ষণ পরে যখন আপনার ব্রেনটা ফাস্ট হয়ে যাবে, আপনার মস্তিষ্কটা তাড়াতাড়ি ঘুরবে, তত বেশি ডিস্ক, যত বেশি মাথা যত বেশি গরম হয় তত বেশি মাথা আস্তে আস্তে কিন্তু কাজ করে যদি সে ধৈর্যশীল হয়, নার্ভ ঠিক রাখতে পারে। দেখবেন পরীক্ষার শেষের দিকে আপনার যদি 10 থেকে 15 মিনিট সময় দেন ওই কনফিউজ কোয়েশ্চেনগুলায়, দেখবেন আপনার ওইখান থেকে ইজিলি আপনি 10 থেকে 15টা কোয়েশ্চেন আপনি পারবেন, ইজিলি চোখে বেয়ে যাবে। মস্তিষ্ক এমন একটা জিনিস, আপনি হয়তো বলে দিতে পারেন, কিন্তু কোনো কোয়েশ্চেনের অপশন দেখবেন আপনার চোখ বারবার শুধু ওই অপশনটাই আটকে যাচ্ছে, তার মানে উত্তর সেটাই হবে। এখন কারণ এসব করতে যে পড়াশোনা করছে, ধৈর্য সহকারে বারবার রিভাইজ দিছে এবং কিছু টেকনিক সে ফলো করছে, সে আননোন কোয়েশ্চেনও দাগাবে না যে একদম, কারণ সে প্রথমে কোয়েশ্চেনটা ধরে সে বুঝে যাবে যে আমার কি দাগাইতে হবে আর কি দাগাইতে হবে না। যখন সে বাংলা দাগাবে বুঝবে সে কঠিন না কঠিন না সহজ, যখন ম্যাথ দাগাবে তখন সে বুঝবে কঠিন না সহজ, এই সে অনুমান করতে পারবে, কারণ সে বারবার মডেল টেস্ট পরীক্ষা দিছে, বারবার সে নিজেকে কোচিংয়ে পরীক্ষা দিছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিছে, তার মধ্যে সে বুঝতে পারবে। আর BCS পরীক্ষা এমন একটা পরীক্ষা, আপনার জানা কোশ্চেন হাত দিতে গেলেও হাত কাঁপে, কারণ যদি ভুল হয়ে যায়, কারণ ওইটা তো ভুল হবে হবে, আপনি যে পারতেন সেখান থেকে 0.5 সে কেটে কেটে নেবে, খেয়ে ফেলবে আপনার। একটা কোশ্চেন ভুল হওয়া মানে আপনার ঝুলি থেকে 1.5 মার্কস নাই।
মানে সে নিজে তো যাবেই, আপনার যেটা পারেন সেখান থেকে সে কিছু অংশ সে খেয়ে যাবে। হ্যাঁ, সুতরাং প্রথমে আপনারা এই BCS প্রিলি কোয়েশ্চেন প্রথমে বুঝতে হবে, কোয়েশ্চেনটা কেমন কোয়েশ্চেন হয়, কোয়েশ্চেনটা আপনাকে পরীক্ষা হলেও পরীক্ষা দিতে হবে, তখনও জাজ করবে আপনার কতটা কোয়েশ্চেন দাগাবেন, কোয়েশ্চেনটা কেমন হয়েছে, কতদূর টিকবেন, তাদের একটা কাট মার্কস আপনি পরীক্ষার হল থেকে বের হয়েই বলতে পারবেন। তখন আর ফেসবুকে লেখালেখি করতে হবে না যে এত কাট মার্কস হবে, অত টাকা কাট মার্কস হবে। আগে আমরা এটা, আমি এবার খুব এটা মিস করছি। 47তম BCS পরীক্ষা আমি দেই নাই, আবেদন করছিলাম তাও দেই নাই, যেহেতু হয়ে গেছে আর আবেদন আর ইচ্ছা করে নাই পরীক্ষা দিতে, তাই এই জন্য একটু মিস করলাম। এই কাট মার্কস গেম খেলা, একজন যদি এত কাট মার্কস বলে আরেকজন হাসে, একজন কম বলে আরেকজন বকা দেয়, বিভিন্ন গালিগালাজ হয়, খুব মজা, একসময় মজা লাগতো, এখনও মজা লাগে। আমি মাঝে মাঝে এটা ফলো করি ট্রেনটা। তাই সবার শেষে বলতেছি যেটা, আপনারা বারবার রিভাইজ দিবেন, কারণ জানা কোয়েশ্চেন কখনো ছেড়ে আসা যাবে না। যদি জানা কোয়েশ্চেন ছেড়ে আসেন, মানে নিজের পায়ে নিজে কোরআন মারলেন। আর অজানা কোয়েশ্চেন যদি দেখালেন, মানে অতি পণ্ডিত্য দেখাইতে গিয়ে অজানা কোয়েশ্চেন আপনি পারেন না, আমি এটা এক্সেপশনাল হই, আপনার কে বলছে এক্সেপশনাল হইতে? নিজের পায়ে কুড়াল মেরে এক্সেপশনাল হইতে কে বলছে? আপনি এই যে এইবার যে কোয়েশ্চেন পরীক্ষাটা হলো, খুব কঠিন কঠিন কোয়েশ্চেন হয়েছে, কিন্তু যারা পারে তারা কিন্তু ঝিমঝাম 110টা দাগায় বসে আছে। তারা জানে যে 95 কাট মার্কস হবে, 95 থেকে 100 মার্কস কাট মার্কস হবে, আমি 110 থেকে 120টার ভিতরে দাগাবো, এর বাইরে ভিতরে আমি দাগাবো না। বেশি দাগাইতে যাব আমার নেগেটিভ মার্কস আমি খাবো, সুতরাং আমি বেশি দাগাবো না, সেটা জানে। সুতরাং আপনাদের লোভ সম্বরণ করতে হবে, টেম্পার সংবরণ করতে হবে, এবং সবচেয়ে বেশি বেশি হলো ধৈর্য ধারণ করতে হবে, বেশি করে পড়াশোনা করতে হবে, রিভাইজ দিতে হবে, বারবার রিভাইজ। BCS মানে হলো বারবার রিভাইজ, একই পথে বারবার যাওয়া, একই জিনিস বারবার পড়া। চর্যাপদ পড়তে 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 আপনারা মানে মুখে থেতা ফেলাই দিচ্ছেন চর্যাপদ। হ্যাঁ, এই দেখবেন ওই চর্যাপদ থেকে এমন একটা কোশ্চেন আসলো, ইজি, খুব ইজি, কিন্তু আপনি রিভাইজ না দেওয়ার কারণে পারেন নাই। চর্যাপদ পদের সংখ্যা কয়টি? 24টি না 23টি না 24টি, আপনারা 25টি দেখায় চলে আসছেন। শুধু শুধু বারবার রিভাইজ। জানা কোশ্চেন কখনো ছেড়ে আসা যাবে না, অজানা কোশ্চেন কখনো দাগানো যাবে না। আর যেগুলো হালকা জানি এগুলো দাগায় রেখে দেবো, আমি সবার শেষে 15 মিনিট এগুলো দাগাবো।
এমন অনেক ট্রিক্সের কথা আমি বলছি, আপনারা যারা মানেন, অনেকেই মানে না। আমি যখন BCS পরীক্ষা দিয়েছিলাম, নিজে নিজে আমি দেখলাম যে আসলে তো আমি এগুলো বারবার ভুল করতেছি, ইজি জিনিসগুলো ভুল করতেছি, কেন করতেছি, আমি তো এটা পারতাম। আবার মানে যেটা পারি না সেটাকে দেখাইতেছি, এরকম মানে এরকম মডেল টেস্ট বারবার দিতে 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 নিজেকে শুধরাইলাম। শুধরানোর পরে এই চার্টটা আমি ফলো করতাম, এই টেকনিকটাতে আপনাদের কাছে ইচ্ছা করলো শেয়ার করার জন্য। অনেকদিন ধরে কোনো ভিডিও দিতে পারি না, আসলে দুই উপজেলা দায়িত্ব নিয়ে খুব ব্যস্ত সময় পার করছি। যেটুকু সময় পাই চেষ্টা করি একটু স্বাচ্ছন্দ্যে থাকার জন্য। তো চিন্তা করছি এখন মাঝে মাঝে ভিডিও দেব। কন্টেন্ট আমি লিখে রাখছি কিন্তু দেওয়ার সময় পাচ্ছি না। আজকে একটু সময় পেলাম, তাই আবার ভাবলাম যে একটা ভিডিও দিই। এতগুলো কথা শোনার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে ভালোবাসবেন, আর যদি খারাপ লাগে সেটা ভুল ত্রুটি আমাকে ধরায় দিবেন। আমি সেই অনুপাতে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।